পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে আজ এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। প্রদেশ যুব কংগ্রেস নেতৃত্ব কমিটির সদস্য শ্রী অর্ঘ্য গণ ও শ্রী কাসিফ রেজার নেতৃত্বে এক প্রতিনিধি দল মেট্রো রেল ভবনের রেল ডিভিশনের জেনারেল ম্যানেজারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাকে একটি দাবিপত্র প্রদান করেন। এই দাবিপত্রে খিদিরপুর মেট্রো স্টেশনের জন্য জরুরি ভিত্তিতে ভূমি অধিগ্রহণের আবেদন জানানো হয়, যা পার্পল লাইনের অন্তর্গত। পাশাপাশি ভারতের প্রাক্তন রেলমন্ত্রী এবং বাংলার অন্যতম মহান জননেতা শ্রদ্ধেয় এ বি এ গনি খান চৌধুরীর নামে একটি মেট্রো স্টেশনের নামকরণের দাবিও জানানো হয়। এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন প্রদেশ যুব কংগ্রেস সাধারণ সম্পাদক শ্রীমতী দীপশিখা ভৌমিক, শ্রী আকিব গুলজার, শ্রী হাবিবুর রহমান, শ্রী মোহাম্মদ সরফরাজ, কোষাধ্যক্ষ জারিয়াতুল হোসেন, মধ্য কলকাতা জেলা যুব কংগ্রেসের সভাপতি মোহাম্মদ সেলিম, যুবনেতা শ্রী ফাজিলুর রহমান ও শ্রী আত্মজ্যোতি মিত্র। এই উদ্যোগ প্রমাণ করে যে পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেস রাজ্যে পরিকাঠামোগত উন্নয়ন এবং ঐতিহাসিক ব্যক্তিত্বদের যথাযোগ্য সম্মান প্রদানে অঙ্গীকারবদ্ধ।
না, এতদিন পরে আমাদের ভাবনাটা জাগেনি। এর আগেও একটা আমাদের ডেপুটেশন জমা হয়েছে, আমাদের জেলা সভাপতি সরওয়ার জাহাঁ মালদা জেলার সভাপতি জমা করেছিলেন, ওটার কোনো রেসপন্স আসেনি বা কোনো ওরা স্টেপ নেয়নি, তাই জন্য আবার আমরা এটা একটা ডেপুটেশন দিচ্ছি। আর এরপরে যদি তারা অ্যাকশন না নেয় তাহলে আমরা আবার আন্দোলনে নামব।
কোন স্টেশনের নামটা করতে চাইছেন গনিখানে?
একটা যে কোনো ভালো স্টেশনে, মেট্রো স্টেশনে নাম গনি খান চৌধুরীর নাম করতে হয়।
ইস্ট ওয়েস্টের যে কোনো একটা মেট্রো স্টেশনের নাম গনি খান চৌধুরী।
আর যেমন বললেন যে খিদিরপুরে জমি জটের জন্য মেট্রো পার্পল লাইনটা এগোচ্ছে না,
হ্যাঁ, দেখুন, পার্পল লাইনটা এগোচ্ছে না কারণ বডিগার্ড লাইন থেকে two square meter two point some square meter জায়গা চেয়েছিল রেল রেল বিভাগ থেকে মেট্রো স্টেশন করার জন্য, কিন্তু ওই জমিটা স্টেট গভর্নমেন্ট এবং বডিগার্ড মেট্রো লাইন দিতে চাচ্ছে না। যাই জন্য আমাদের মেট্রোর পার্পল লাইন যেটা হওয়ার ছিল খিদিরপুরে, যেখানে মোর দেন দেড় লাখ লোক থাকে, ওটা ওটা থেকে বঞ্চিত হচ্ছে। তাই জন্যে আমাদের আজকে একটা ডেপুটেশন দেওয়া হচ্ছে এবং এই ডেপুটেশন যদি নিয়ে নেওয়ার পর এরা স্টেপ না নেয় আর মেট্রো স্টেশনের জন্য জমি না দেয়, তাহলে আমরা আবার আন্দোলনে নামবো। খিদিরপুর একটা এরম জায়গা যেখানে এমএলএ হচ্ছেন ফিরহাদ হাকিম এবং দুটো ওয়ার্ডের এমএলএ হচ্ছেন আপনার সিএম মমতা ব্যানার্জি নিজেই। যদি এদের কনস্টিটুয়েন্সি থেকে একটা জায়গা দিতে পারছে না মেট্রো স্টেশনের জন্য, তাহলে এরা কি উন্নতি করবে বেঙ্গলের?
আর গনিখানের নামও আপনারা চাইছেন, গনিখানকে আমাদের নাম নির্দিষ্ট কিছু ঠিক হয়েছে?
হ্যাঁ, গনি খান নামে চাইছি। নির্দিষ্ট কিছু এখনো ঠিক হয়নি, তাই জন্য আমরা চাপ সৃষ্টি করছি এবং আমরা আগে যদি এটা নিয়ে কিছু না হয় আমরা আন্দোলনে নামবো।